গত ম্যাচে সেনেগালের বিপক্ষে দারুণ জয় পেয়েছে ব্রাজিল। এস্তেভাও উইলিয়ান ও ক্যাসেমিরোয়ের দাপটে 2-0 গোলে দাপুটে জয় নিয়ে মাঠ ছাড়ে সেলেসাওরা। এই জয়ের পরই সেনেগালের বিপক্ষে প্রতিশোধ নিয়েছে ব্রাজিল। এরপর ব্রাজিল খেলবে আরেক শক্তিশালী দল তিউনিসিয়ার বিপক্ষে। কাগজে কলমে ফ্রেন্ডলি ম্যাচ হলেও বিশ্বকাপের আগে নিজেদের ছন্দ যাচাই করতে চায় ব্রাজিল। তিউনিসিয়া বিশ্বকাপের যোগ্যতা অর্জন করেছে, ওদিকে ব্রাজিলও অর্জন করেছে। ফিফা র্যাঙ্কিংয়ে তিউনিসিয়া রয়েছে 43 নম্বরে, ওদিকে ব্রাজিল রয়েছে 7 নম্বরে। এর আগে 22 সালে মাত্র একবার তিউনিসিয়ার বিপক্ষে মুখোমুখি হয়েছিল ব্রাজিল। সেবার 5-1 গোলের জয় পায় সেলেসাওরা। দুই দলের এই ম্যাচটি শুরু হবে নভেম্বরের 19 তারিখ রাত 1টা 30 মিনিটে। তো বন্ধুরা, কে জিতবে, ব্রাজিল নাকি তিউনিসিয়া? কমেন্টে জানান।